নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা আলোচনা করব পুত্রবধূর সম্পত্তিতে অধিকার শ্বশুর বাড়ির, মত সুপ্রিম কোর্টের। এই যে প্রতিবেদনটা দেখছেন 25শে সেপ্টেম্বর 2025 সালের। তো আমরা দেখে নেব প্রতিবেদনটি কি রয়েছে। নিঃসন্তান হিন্দু বিধবা মহিলার মৃত্যুর পর তার সম্পত্তির দাবিদার কে? এই প্রশ্ন আপনারাও আমার কাছে বারংবার করেছেন। তো আজকে সঠিক উত্তর আমরা দেখে নেব। বাপের বাড়ি না শ্বশুর বাড়ি? দুই পরিবারের মামলায় হিন্দু উত্তরাধিকারী আইন উল্লেখ করে আদালতের পর্যবেক্ষণ, বিয়েতে মেয়েদের কন্যাদানের সঙ্গে সঙ্গে গোত্রান্তর হয়ে যায়, ফলে সম্পত্তি পাওয়ার কথা শ্বশুর বাড়িরই। যদিও এখনও এই মামলার রায় ঘোষণা করেনি শীর্ষ আদালত। এটা একমাত্র অবজারভেশন বা পর্যবেক্ষণ বলতে পারেন। হিন্দু উত্তরাধিকারী আইন অনুযায়ী কোনো নিঃসন্তান বিধবা যদি মৃত্যুর আগে উইল করে নিজের সম্পত্তি ভাগ করে না দিয়ে যান, তবে তার সম্পত্তি পাওয়ার কথা স্বামীর পরিবারের সদস্যদেরই। ওই মহিলার সম্পত্তিতে তার বাপের বাড়ির কোনো অধিকার থাকার কথা নয়। বুধবার এই সংক্রান্ত মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টের একমাত্র মহিলা বিচারপতি বিভি নাগরত্ন এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চে। বিচারপতি নাগরত্ন পর্যবেক্ষণ, হিন্দু সমাজে, হিন্দু যেটা আমাদের সমাজ রয়েছে, বিয়েতে কন্যাদানের রীতি রয়েছে। আমাদের ভালো লাগুক আর নাই লাগুক, সেই রীতি অনুযায়ী বিয়ের সঙ্গে সঙ্গে মেয়ের গোত্র বদলে যায়। হাজার হাজার বছর ধরে চলে আসা কোনো রীতিকে শুধু আইনের মাধ্যমে বদলে দেওয়া যায় না। কোভিড চলাকালীন কম বয়সী এক দম্পতির মৃত্যু হয়েছিল। তাদের সম্পত্তির জন্য আইনি লড়াইয়ের পথে হেঁটেছেন দুই পরিবার। যুবকের মা দাবি করেছেন, পুত্র এবং পুত্রবধূ উভয়ের সম্পত্তি তার পাওয়ার কথা। তিনি আইন অনুযায়ী ওই সম্পত্তির যোগ্য উত্তরাধিকারী। কিন্তু বধূর মা তাতে রাজি নন। তিনি মেয়ের সম্পত্তিতে নিজের অধিকার দাবি করেছেন। শীর্ষ আদালতের কাছে আইনজীবী জানিয়েছেন, এই সমস্যা আরও অনেক মামলাতেই দেখা দিচ্ছে। জনস্বার্থে এতে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ প্রয়োজন। 1956 সালের হিন্দু উত্তরাধিকারীর আইন অনুযায়ী কোনো হিন্দু মহিলা যদি স্বামী সন্তানহীন অবস্থায় মারা যান, এবং তার কোনো উইল বা ইচ্ছাপত্র না থাকে, তাহলে তার সম্পত্তি চলে যায় স্বামীর উত্তরাধিকারীদের কাছে। ওই ধারাকে চ্যালেঞ্জ করেই মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। সেই মামলার শুনানি চলাকালীনই গোত্র নিয়ে মন্তব্য করেছেন বিচারপতি নাগরত্ন। শীর্ষ আদালত বলেছে, বিয়ের পর মেয়েদের দায়িত্ব পুরোটাই স্বামী এবং শ্বশুরবাড়ির, ফলে তার সম্পত্তিতে অধিকারও শ্বশুরবাড়ির। কন্যাদান এবং গোত্রদানের রীতির কথা মনে করিয়ে দিয়ে বিচারপতি নাগরত্ন জানিয়েছেন, যে কোনো বিবাহিত মহিলার দায়িত্ব তার স্বামী এবং শ্বশুরবাড়িকে নিতে হয়। বিচ্ছেদের সময় ভরণ পোষণের মামলা মহিলারা স্বামীর বিরুদ্ধেই করেন, বাপের বিরুদ্ধে নয়। দক্ষিণ ভারতের বিয়ের প্রসঙ্গ টেনে বিচারপতির মন্তব্য, বিয়ের রীতিনীতি অনুযায়ী পাত্রী এক গোত্র থেকে অন্য গোত্রে চলে যান। বিশেষত দক্ষিণ ভারতে এই রীতি খুব স্পষ্ট। তবে মহিলারা চাইলে নিজের সম্পত্তির উইল করতে পারেন, আবার বিয়েও করতে পারেন। আইন অনুসারে বিধবার সন্তান বা সন্ততি থাকলে মৃত্যুর পর তার সম্পত্তির দাবিদার তারা। যদি তিনি নিঃসন্তান হন, তবে স্বামীর উত্তরাধিকারীরাই তার সম্পত্তির ভোগ করবেন। আগামী নভেম্বর মাসে এই মামলা আবার শুনবে Supreme Court, তখন রায় ঘোষণা হতে পারে। তাহলে আজকের যে প্রতিবেদন দেখলেন, এটা শুধুমাত্র পর্যবেক্ষণের উপর নির্ভর করে আজকের প্রতিবেদন। সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ ছিল, সেই পর্যবেক্ষণটা কি, সেই অনুযায়ী এইটা কিন্তু করা হয়েছে। এবার আপনাদের অনেকের মত থাকতে পারে যে আপনি বলছেন যে পুত্রবধূর সম্পত্তিতে অধিকার শ্বশুর বাড়ির, তাহলে যখন সেই পুত্রবধূ তার বাবার বা মায়ের সম্পত্তি যখন উনি দাবি করছেন যে আমিও পাবো, তাহলে সেই সম্পত্তি কেন পাবে তারা? যেহেতু তারা গোত্র চেঞ্জ করেছে, তারা অন্য জায়গায় চলে গেছে, তাহলে তো বাবা মায়ের সম্পত্তি একজন মেয়ের পাওয়া উচিত নয়। আপনারা এটা বলতে পারেন বা এটা তর্কের খাতিরে সেটাকে তুলতে পারেন, কিন্তু তুললেও তারা সেখানেও তার মা বাবার যে বাড়ি বা মা বাবার যে সম্পত্তি, সেখানেও তারা দাবি জানাতে পারবে উত্তরাধিকারী আইন অনুসারেই, যে 2005-এর যে সংশোধনী আইন রয়েছে, সুপ্রিম কোর্টেরই রায়, মেয়েরা বাবার বাড়ির সম্পত্তির ভাগ পাবে, এটা কিছু করার নাই। এটাও যেমন ধ্রুব সত্য, আবার এটাও সত্য, বিয়ে হয়ে গেলে গোত্র চেঞ্জ হচ্ছে, এটাও ঠিক। তবে ধন্যবাদ, ধন্যবাদ আজকের এই প্রতিবেদনটি দেখার জন্য।
ধন্যবাদ আজকের এই প্রতিবেদনটি দেখার জন্য।